নজর রাখবো পরবর্তী সংবাদে। একটি বেসরকারি সংস্থা বিদ্যুৎ দপ্তরে কর্মীদেরকে কাজ করিয়ে তাদেরকে বেতন দিচ্ছেন না এবং যার ফলে কার্যত তারা বিগত দিনে বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোনো ধরনের বিদ্যুৎ দপ্তরের হেলদোল নেই, উল্টো তাদের দিনকে দিন বেতন সেভাবে বকেয়াই রয়েছে এবং জানিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে অবশ্য কর্মীরা। এবং সেই অভিযোগের তীর উঠে আসছে Advance Route Knowledge Information Private Limited নামের একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে এবং তারা জয়নগর তাদের অফিস বাড়ির সামনে পুনরায় বিক্ষোভ প্রদর্শন করেছেন এবং ইতিপূর্বে মার্চ মাসে তারা বেতনের দাবিতে জয়নগর থেকে অফিস বাড়ির সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন, কিন্তু তারপরও দপ্তরের কোনো ধরনের টনক নড়েনি। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
আজকে দীর্ঘ 5 থেকে 6 মাস হয়ে গেছে আমরা স্যালারি পাইতেছি। তো না পাওয়া সত্ত্বে আমার এক মাসের স্যালারি দিছে। আমরা 5 তারিখ আইয়ে গেছিলাম, যখন আমরা এখানে এসেছিলাম সবাই একসাথে কথা হয়েছে, একজুট হয়েছিল, তখন আমার শুধু আমরা সবারই হ্যাঁ এক মাসের স্যালারি দেওয়া হয়েছে। তো এক মাসের স্যালারি দেওয়া হয়েছে, অনেকের দেওয়া হয়েছে, অনেকের দেওয়া হয়েছে না। তো এটা নিয়ে এসে আমরা বারবার তার কাছে কল করছি, কল করার পরে তারা আমরা এক মাসের স্যালারি দিচ্ছে। তো আমরা যখন কইছি আমরা এক মাসের স্যালারি দিচ্ছি, আমরা বাদ বাকি স্যালারি আমরা পেন্ডিং বিল রয়ে গেছে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তাহলে আমরা 3 মাসের পেন্ডিং বিল, তারা 3 মাস পেন্ডিং বিলের মধ্যে আমরা এক মাসের পেন্ডিং দিয়েছি, তাহলে আরো 2 মাস পেন্ডিং রয়ে গেছে। এছাড়া আমরা 2 বছরের ইপিএফ, 2 বছরের ইপিএফ পুরো ফুল রয়ে গেছে। তাহলে আমরা 2 বছরের ইপিএফটা তো আমরা পাওনা রয়ে গেছে। তার কাছে যখনই আই, তারা আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এরকম ভাবে তারা চালিয়ে যেতেছে। এছাড়া তারা অনেক পোলাপানের থেকে তারা নাকি সিকিউরিটি মানি হিসাবে 25,000, 30,000, হ্যাঁ 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 2 লাখ 65 পর্যন্ত টাকা নিছে সিকিউরিটি মানি হিসাবে। তাহলে সিকিউরিটি মানিটা তো যখন টেন্ডার শেষ হইব তখন তো আমরা সিকিউরিটি মানিটা দেওয়ার কথা, কিন্তু তারা এখন পর্যন্ত আমরা সিকিউরিটি মানিটা দেওয়া হয়েছে না। তারা যখন আমরা কইছি যে আমরা সিকিউরিটি মানিটা দেন, আমরা সিকিউরিটি, আমরা তো আপনারা তো জানেন, তারা আমরা বলতেছে তারা কোম্পানি কোনো সিকিউরিটি মানি নিছেই না। তারা ডাইরেক্টলি বলছে তারা কোনো সিকিউরিটি মানি নিছেই না। তাহলে কে নিছে? নিজেকে তারা যে লোকটি তারা সাইডে রাখা দিছে, আমরা থেকে চেক আনে, তার নামটি এখন আমি কইতাছি না, তারা আমারে তারা টাকা নিছে। তারার কাছে আমরা এখন যদি জিজ্ঞাসা করি তারা কয় আমরা টাকা নিছি না, তাহলে টাকা কে নিছে? কিন্তু তারার আমার কাছে প্রমাণও আছে, তারা যে আমরা কাছে আমরা থেকে টাকা নিছে, প্রমাণপত্র সব কিছুই আছে। কিন্তু তারা প্রমাণপত্র থাকা সত্ত্বেও তারা অনেক অনেকের সহযোগিতা করেছিল, আমরা টাকা না দেওয়ার ভান করতেছে তারা।
আপনারা শুনলেন কর্মীদের বক্তব্য। তারা আজকে একযোগে বিক্ষোভে সামিল হয়েছেন। অবশ্য বিগত 2 বছরের ইপিএফ তারা পাচ্ছেন না, পাশাপাশি 2 মাসের বেতন বকেয়া রয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় 500 শতাধিক কর্মী আজ এই অফিসের সামনে পুনরায় বিক্ষোভ প্রদর্শন করেছে। তাদের এই দাবি বেতন প্রদান করতে হবে, নয়তোবা অনতিবিলম্বে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।